আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কোথাও যাবেন না, হ্যাঁ, ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ আজকে আমাদের ডিজাইন আর কালেকশনের শেষ নেই। যদি চলে যান ভিডিওটাকে স্কিপ করে তাহলে হয়তো একটা ডিজাইন বাদ পড়ে যাবে। আজকে আমাদের খুব সুন্দর সুন্দর লাক্সারি জর্জেটের মধ্যে ভিউয়ার্স, মানে এগুলা কিন্তু আমি একটা দেখাই দিচ্ছি, বাকিগুলো জাস্ট কালার আর ডিজাইনটা দেখাই দিব, একদম ডিটেলসটা বলে দিচ্ছি।
ডিটেলস বলে দিচ্ছি।
এটা কিন্তু লাক্সারি জর্জেটের মধ্যে খুব সুন্দর রেশমি সুতা দিয়ে ওয়ার্ক করা, চিকেন কারি বোরিং করা, পার্ল সেট করা, এগুলো কিন্তু লকপুতি পার্ল সেট করা। তারপর স্লিপটা দেখেন এভাবে সম্পূর্ণটা কিন্তু রেডি। এই যে দেখেন এভাবে কিন্তু অর্গানজা প্যানেল দেওয়া খুব সুন্দর করে। এই যে এই জায়গাটা কিন্তু খুবই গর্জেস, লাক্সারি জর্জেট, লাক্সারি জর্জেটের মধ্যে ব্ল্যাক পার্টটা প্লেন, এখানে একটু ওয়ার্ক আছে। এটা খুব সুন্দর একটা মেহরুন কালার। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর একটা গ্লেজি শান্তন কটনের রেডি করা। এগুলো আপনারা সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত।
36 48।
এটা দেখেন একদম অর্গানজার দোপাট্টা, দোপাট্টার মধ্যে কিন্তু দুই পাশে খুব সুন্দর হেভি ওয়ার্ক আছে, এমব্রয়ডারি, চিকেন কারি ওয়ার্ক, পুরো ওড়নাটার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ আছে। দেখেন পুরো ড্রেসটা জুড়ে প্রাইস কিন্তু একদম রিজনেবল, 36 থেকে নিয়ে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পড়বে কিন্তু মাত্র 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 1650 টাকা। সম্পূর্ণটা রেডি, সম্পূর্ণটা রেডি। তোর একদম বার্গান্ডি কলিজা মেহরুন কালার, এটা হবে এটার সালোয়ার, এটা হবে এটার ওড়না। ওড়নাটা খুললাম না, সেম ইসের ডিজাইনের মধ্যে হবে। এখানে দেখেন এই কালারটা খুবই সুন্দর, একদম একটা বটল গ্রিন কালার, খুবই সুন্দর কালার। সাইজ পাবেন 36 থেকে নিয়ে 48 এগুলো। আর আমাদের জমজম রেওয়ায়ত যেগুলো আছে সেগুলো আপনি খুবই সুন্দর একদম মানে 52 পর্যন্ত সাইজ পাবেন। এখানে দেখেন ভিউয়ার্স কত হেভি লেস ওয়ার্ক, মানে এগুলা যারা হাতে পাবেন তারা আসলে একদম লাকি। আপনারা যদি আরো ডিটেলসটা দেখতে চান ভিউয়ার্স, তো সেলিব্রিটি ফ্যাশন হাউসের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সেখানে ছবিগুলো আপলোড করে দেওয়া আছে। এটা দেখেন খুবই সুন্দর একদম মানে মেহেন্দি পাতা, বাটা মেহেন্দি আর বাটা মেহেন্দি পাতা মেহেন্দি দুইটা কালার মিলে। এই পালগুলা কিন্তু কিছুই হবে না, কারণ because এগুলো লক পাথর। মানে আমি একটু উল্টা করে আপনাদের দেখালে বুঝবে যে দেখেন পুরো ড্রেসটার মধ্যে যে লক করা, পুরো লক করা। মানে আপনি হয়তো এই পালগুলা পরে যাওয়ার অনেক সময় ভয় থাকে, অনেকে ভয় পান, কিন্তু কিছুই হবে না। ড্রেসটা দেখেন পুরোটা boring work, chikankari plus boring work, খুবই অসাধারণ একটা ড্রেস। এত গর্জেস একটা ওড়না পাচ্ছেন মাত্র 1650 টাকায়। এটা দেখেন ভিউয়ার্স রেডি, এটা খুবই সুন্দর একটা কালার। এটা আনাদার একটা কালার ডিজাইনে চলে গেলাম। এটা কিন্তু খুবই সুন্দর একদম deep blue, deep navy blue colour, খুবই সুন্দর। এটা কিন্তু রেশমি জরি সুতা দিয়ে কাজ করা, পুরাটার মধ্যে আগানুর, এগুলা পাকিস্তানি ইন্সপায়ার্ড আগানুর ব্র্যান্ডের, মানে আমি একটু বলতে ভুলে গিয়েছি, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এগুলো কিন্তু 2500-2600 টাকার ড্রেস আপনারা একদম অর্ধেক দামে পাচ্ছেন, একদম অর্ধেক, পুরো 1000 টাকাই নাই। আর এটা দেখেন, এটা স্লিপটাও খুব সুন্দর একদম মানে হেভি ওয়ার্ক করা। এগুলা কিন্তু মানে এই প্রাইসে আপনারা পাবেন না, কারণ এগুলা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আপনারা পাচ্ছেন। দেখেন সম্পূর্ণটা রেডি।
এটা হবে এটার সালোয়ার আর এটা হবে এটার ওড়না। ওড়নাটার দুই পাশেই কিন্তু খুবই সুন্দর হেভি গর্জিয়াস ওয়ার্ক করা, মানে পুরো ওড়নাটা জুড়ে। এটা প্রাইসও থাকছে 1650 টাকা। সম্পূর্ণটা রেডি, সাইজ পাবেন 36 থেকে নিয়ে 48। এটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা nude colour, nude biscuit colour, same price same fabrics, luxury জর্জেটের মধ্যে খুবই সুন্দর কাজগুলা দেখেন, একদম পিটানো বসানো স্টোনিং ওয়ার্ক আছে লাক্সারি শিফনের মধ্যে, খুবই সুন্দর একটা ওয়ার্ক, মাত্র 1650 টাকায় পাচ্ছেন। ভিউয়ার্স, এখন চলে আসলাম আমাদের রেওয়ায়েত ব্র্যান্ডের থ্রি পিসগুলো, যেটা সম্পূর্ণটা রেডি করা। এটা হবে cotton fabrics, cotton body, cotton dupatta. Rewayat, এটা রেওয়ায়েত ব্র্যান্ডের। আমি একটা দেখাই, জাস্ট আপনাদেরকে কালার আর ডিজাইন দেখাই দিব। এটা যে একটা আপনি ডিজাইন আর কালার দেখবেন, সেই একটাই, এটার অ্যানাদার আর কোনো কালার আর ডিজাইন হবে না। তো এটা খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। তার মধ্যে কিন্তু এই যে দেখেন এই জায়গাটা এমব্রয়ডারি, জরি সুতা, জিরো সিকোয়েন্স দিয়ে পিটানো বসানো ওয়ার্ক করা, একদম রেশমি সুতা দিয়ে। এই যে এই জায়গাটা দেখেন কি সুন্দর ওয়ার্ক, হেভি ওয়ার্ক একদম। এটা 100% কিন্তু একদম কটন ফেব্রিক্স, 100%। এটা দেখেন, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও অনেক সুন্দর। এগুলা কিন্তু আপনারা সাইজ পাবেন 36 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ পাবেন। স্লিপে কিন্তু এভাবে ডিজাইন পাচ্ছেন, ফুল স্লিপ। কামিজের লম্বা পেয়ে যাবেন 44, 45, কামিজের ঘের পেয়ে যাবেন 27 থেকে 28 ইঞ্চি। এটা দেখেন, এটা সালোয়ার। আর কামিজের ফাড়া পেয়ে যাবেন 20-22 ইঞ্চি। স্লিপের লম্বা পাবেন 18 থেকে 19 ইঞ্চি। খুবই এক্সক্লুসিভ। এটার ওড়নাটা দেখেন, ওয়াও, জাস্ট লুক। এই যে দেখেন কটনের dupatta, mustard yellow colour, price কিন্তু মাত্র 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 পাচ্ছেন 1350 টাকায়। 36 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস কিন্তু 1350 টাকা। আর একটা কালারে চলে আসলাম। এটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা অরেঞ্জ, অরেঞ্জ মানে রেড ব্রিক কালার, মানে ইট ব্রিক কালার, মানে এটা এত সুন্দর একটা কালার, কালারটা অনেক জোস। এটা হবে এটার সালোয়ার আর এটার ওড়নাটা দেখেন, পুরাটার মধ্যে কিন্তু আপনি ওয়ার্ক পাচ্ছেন, শুধু নিকে পাচ্ছেন না, মানে পুরা রেশমি সুতা জরি সুতা দিয়ে পিটানো বসানো ওয়ার্ক। এটা দেখেন এটার ওড়না এত সুন্দর, সবগুলাই কিন্তু থ্রি পিস, সবগুলাই থ্রি পিস। দেখেন মাত্র মাত্র 1350 টাকা। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, মানে একদম ক্রিম কালার, যারা একটু ইউনিক টাইপের চান ক্রিম কালার, ক্রিমের মধ্যে দেখেন একদম cotton, 5D digital print, embroidery, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি। এই যে দেখেন এগুলো কিন্তু সব এমব্রয়ডারি ওয়ার্ক, দেখেন কি সুন্দর। এটা হবে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর, আপনি অল ওভার ওয়ার্ক পাচ্ছেন, অল ওভার, মানে একদম মনটা জুড়িয়ে যাবে এই ড্রেসগুলো হাতে পেলে। আবার মানে ডিজাইনও পাচ্ছেন, স্লিপের ডিজাইন। 36 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ পাচ্ছেন। ওড়নাটা দেখেন 100% কটন, যারা হাতে পাবেন তারা লাকিলি। এই যে দেখেন এত সুন্দর একটা ড্রেস মাত্র 1350 টাকায়, মাত্র 1350 টাকায়। আমি একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন এটা খুবই সুন্দর একটা দেখেন কালার ডিজাইন, সবগুলা কিন্তু মানে একই ফেব্রিক্স। দেখেন এই যে এক কালার সালোয়ার পাচ্ছেন, আর এটা হবে এটার ওড়না। এটার ওড়নাটা যে কি সুন্দর, এটা কিন্তু দুইটা কালারের শেড করা। এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওয়াও কি যে জোস এটার ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেস। প্রাইস 1350 টাকা, রেওয়ায়েতের প্রাইস 1350 টাকা। এটা দেখেন আর একটা অ্যানাদার কালারে চলে আসলাম, কি সুন্দর একটা ডিজাইন, কি সুন্দর একটা ডিজাইন, কি সুন্দর একটা কালার। কাজগুলা দেখেন, ওয়ার্কগুলা দেখেন। কেউ যদি আরো একটু ডিটেলসটা দেখতে চান তো সেলিব্রিটি ফ্যাশন হাউসে চলে যাবেন, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ডিটেলসটা আরো দেখতে পারবেন। খুব সুন্দর মানে ডিটেলসটা পুরো দেওয়া আছে, একটু দেখতে পারবেন। এটা দেখেন এটার ওড়না, মানে আমি একটু তাড়াহুড়া করে দেখাচ্ছি। আর এটা দেখেন এটা একটা ব্ল্যাক, ওয়াও, সব রেওয়ায়েতের, এগুলো সব রেওয়ায়েতের এমব্রয়ডারি ওয়ার্ক, কটন ফেব্রিক্স, একদম 100% কটন ফেব্রিক্সের মধ্যে 5D digital print করা। স্লিপের ডিজাইনটা দেখেন কি সুন্দর, ওয়াও। 36 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ পাবেন। এটা হবে সালোয়ার, 36 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ পাচ্ছেন আপনারা। এই যে দেখেন 36 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ পাচ্ছেন মাত্র 1350 টাকায়, মাত্র 1350 টাকায়। অ্যানাদার একটা ডিজাইনে চলে আসলাম ভিউয়ার্স। এটা হবে একদম 100% লন, মারিয়াবি বি লন, মারিয়াবি বি লনের মধ্যে সম্পূর্ণটা রেডি করা। এটা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু খুব সুন্দর করে প্যাচেস বসানো, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক না, এটা কিন্তু প্যাচেস। এভাবে এত গর্জেস করে প্যাচেসটা বসানো আছে। আর কটন, মানে কটনের জগতে যারা সেরা ফেব্রিক্স ভিউয়ার্স, সেটা এটা পাকিস্তানি, মানে ডিজাইনটাকে একদম পাকিস্তানি, এটা ইন্সপায়ার্ড, এটা সেই ডিজাইনটাকে ফলো করে এটা তৈরি করা। এটা আপনি যতই ঘষা মাজা করেন, একদম হারপিক ডিটারজেন্ট দিয়ে ভিজালেও এই কাপড়গুলা কিছুই হবে না। আর এরা যারা পাবেন তারা একদম লাকি, কারণ এগুলো এই গরমে পরে যা আরাম পাবেন। এটা দেখেন স্লিপটাও কিন্তু একদম পাকিস্তানি কনসেপ্টের মধ্যে এভাবে দেখেন ডিজাইন করা। এটাও আপনি 36 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ পাবেন। দেখেন এভাবে নিচে দামানের পোষণটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, সম্পূর্ণটা রেডি 3 পিস। এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, প্যাচেস বসানো, প্যাচেস বসানো, তারপর রেডি। এগুলো একদম নামমাত্র দামে আপনারা পাচ্ছেন। এগুলা আপনারা কোথাও পাবেন না, কারণ because এগুলা কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইসের আমাদের নিজস্ব এগুলা প্রোডাক্ট, ইম্পোর্টেড একটা প্রোডাক্ট, যার কারণে আমরা একদম এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারছি সবগুলোই ড্রেস ভিউয়ার্স। মাত্র এটা পাচ্ছেন আপনি 1050 টাকা, মাত্র 1050 টাকায়। ওয়াও, কালারে শেড করা। এটার ডিজাইনটা দেখেন একটু ডিফারেন্ট, নিকের ডিজাইনটা দেখেন, স্লিপটা দেখেন কি সুন্দর করে স্লিপটা পুরো পাকিস্তানি কনসেপ্টে ডিজাইন করা। মারিয়াবি বি লোন, এটা মারিয়াবি বি লোন, মানে একদম অনেক ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা লুক দিবে যারা হাতে পাবেন, একদম লাকি আপুরা, কারণ এগুলো অনেক ভালো একটা ইম্পোর্টেড প্রোডাক্ট।
সফট এবং নরম হবে।
সফট, একদম নরম, মানে কটনের জগতে এগুলা সেরা সেরা ফেব্রিক্স। মাত্র মাত্র পাচ্ছেন নামমাত্র দামে 1050 টাকা, কোথাও পাবেন না ভিউয়ার্স 1050 টাকা। ওয়াও, এটা কি কালার দেখেন, জোস একটা কালার, জোস। ওয়াও, কি সুন্দর একটা কালার একদম। স্লিপটা দেখেন ভিউয়ার্স, মানে আমি নিজেই দেখে মুগ্ধ, আপনাদের সামনে খুলছি এরকম একটা ড্রেস। এই ফেব্রিক্স কোয়ালিটি এত ভালো একটা ফেব্রিক্স কোয়ালিটি, মানে কি বলবো। এটা দেখেন, এটা সালোয়ার, আর এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এটার ওড়নাটা, কালার কনসেপ্টটা দেখেন কি সুন্দর। মানে এগুলা একদম ডিজাইনার একটা কালেকশন, ডিজাইনার একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড এগুলা, সেই হিসাবে সম্পূর্ণটা ডিজাইন করা, একদম সম্পূর্ণটা ডিজাইন করা, যেটার নাম মাত্র আপনারা দামে পাচ্ছেন 1050 টাকা, 1050 টাকা। এটা দেখেন মোস্ট ডিমান্ডেবল ভাইরাল একটা ড্রেস, চুনরির মধ্যে রানী গোলাপি কালার। এটার প্রাইসও কিন্তু সেম, সিমিলার প্রাইস, সবগুলারই প্রাইস কিন্তু সেম।
পিস।
3 পিস, সবগুলা কিন্তু রেডি করা 3 পিস। সাইজ পাবেন 36 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ পাচ্ছেন। ওয়াও, দেখেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন কি যে সুন্দর। ভিউয়ার্স, ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন। এই ডিজাইনগুলো দেখেন কি যে সুন্দর। এই যে দেখেন নিকের ডিজাইনটা দেখেন, স্লিপটা দেখেন, যে স্লিপটা কি সুন্দর। এই যে দুইটা স্লিপ, তারপর নিচে দামানেও আপনি কাজ পাচ্ছেন। এটা হবে এটা সালোয়ার, এটার ওড়নাটা দেখেন একদম লাইট পিচের মধ্যে। এই যে ওয়াও, কি যে সুন্দর, উফ। এই যে দেখেন উফ, কি যে সুন্দর, মানে মুগ্ধ হয়ে গেলাম। এগুলা রেগুলার ইউজের জন্য আপুরা অনেক ভালো একদম। ভিউয়ার্স, এগুলা কিন্তু কাপড়গুলো, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পাউডার ব্লু কালার। এই কাপড়গুলা মানে খুবই নরম সফট, কারণ because এটা একদম অরিজিনালকে ইন্সপায়ার্ড করে বানানো, যার জন্য এটা খুবই ভালো একটা এক্সক্লুসিভ একটা ইম্পোর্টেড একটা প্রোডাক্ট। এগুলো একদম নরম সফট, একদম তুলার মতো নরম সফট হবে। মারিয়াবি বিলোন, এগুলা 1000 মানে 100% কালার গ্যারান্টি, ইয়ে কিছুই হবে না, সুইং পর্যন্ত করবে না ভিউয়ার্স, মানে এত ভালো একটা ফেব্রিক্স, পুরো ওয়াশ করা। এটা দেখেন, এটার ওড়না কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা ডিজাইন। সবগুলা থ্রি পিস এভাবে ডিজাইন পাচ্ছেন, মাত্র নামমাত্র দামে দিয়ে দিচ্ছি আমরা 1050 টাকা। এগুলো সব কিন্তু আপনারা ডিসকাউন্ট একটা প্রাইসে পাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইসে ভিউয়ার্স। না তবে এই প্রাইসে রেগুলার ড্রেস না, এগুলা সেই একদম 3-3.5 হাজার টাকা লোন, আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়েছি। এটা দেখেন খুবই সুন্দর একটা মানে গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা গোল্ডেন কালার। এটা হবে, এটা স্লিভ
হাতের ডিজাইন এবং এই দাওয়ানের ডিজাইন পাবেন।
দামানেও ডিজাইন করা পাচ্ছেন। দেখেন কি সুন্দর, সালোয়ারটা এক কালার, আর এটার ওড়নাটা যে কি সুন্দর, অমায়িক সুন্দর। ওয়াও, এই যে দেখেন, মাত্র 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 1150 টাকায় পাচ্ছে, সরি 1050 টাকায়, মাত্র 1050। দেখেন পার্পেলের মধ্যে, ওয়াও। আর আমাদের সাইজ, আমাদের স্টিচ কোয়ালিটি অনেক ভালো। আপনি সালোয়ার প্যান্ট দুইটাতেই ওভারলক পাবেন, পারফেক্ট সাইজ পাবেন। মেজারমেন্ট টেপ দিয়ে মেপে ডেলিভারি ম্যান সামনে প্রোডাক্টটা নেবেন, যা সাইজ বলবেন তাই সাইজ আপনাকে দেওয়া হবে, সেটাই প্রোভাইড করা হবে। জাস্ট নিবেন আর ক্যারি করবেন। এই প্রাইসের ড্রেস না এগুলা, মানে জাস্ট নিবেন আর ক্যারি করবেন। এটা দেখেন কি সুন্দর ওড়না, ওয়াও কি সুন্দর। এই যে দেখেন, দেখার মতন সুন্দর, মাত্র 1050 টাকায় পাচ্ছেন। এটা হবে দেখেন হোয়াইটের মধ্যে, 1050 টাকা।
ভিউয়ার্স দেখেন, এগুলাও কিন্তু একদম লোন ফেব্রিক্সের মধ্যে এখানে খুব সুন্দর করে পার্ল সেট করে দেওয়া আছে। কালারটা খুবই সুন্দর, একদম কালারফুল নীল কালার। আর এটা দেখেন, এটা স্লিপের ডিজাইন, মানে কোথায় পাবেন আপনারা স্লিপটা এভাবে ডিজাইনার একটা স্লিপ দেখেন, এভাবে পার্ল সেট করা, এভাবে নিকে ডিজাইনটা দেখেন, এভাবে লেস ওয়ার্ক করা, পাইপিং ওয়ার্ক করা। এটাও সম্পূর্ণটা রেডি 3 পিস। এই যে দেখেন কি সুন্দর করে পার্ল, তারপর দেখেন লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর, একদম দেখার মতন। এগুলা কিন্তু আপনারা এখন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, খুবই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। আর এগুলা স্টিচ কোয়ালিটি এত বেটার, মানে আপনারা হাতে পেয়ে আপনারাই রিভিউ দিবেন। এটা দেখেন, এটার ওড়না, ওড়নাটা যে কি সুন্দর, এই যে কালারফুল ওড়না, সম্পূর্ণটা রেডি 3 পিস। এটার প্রাইস পড়বে 1150 টাকা। এটার প্রাইস 1150 টাকা। এটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন, এটা হবে একটা রেড কালার, মানে কি সুন্দর একটা চেরি রেড কালার। কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর। এভাবে স্লিপের ডিজাইন পাচ্ছেন, যার যেটা লাগবে এই যে এভাবে স্লিপের ডিজাইন পাচ্ছেন। আর এভাবে ওড়নাটা দেখেন, ওয়াও কি সুন্দর। সাইজ পাবেন, সবগুলোর সাইজ আছে, সবগুলো 3 পিস, রেডি 3 পিস, মাত্র মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকায় পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স কি সুন্দর অ্যাশের মধ্যে একদম মেরুন কালার একটা, দেখেন কি সুন্দর। এটার মধ্যে দেখেন কি সুন্দর করে পার্ল সেট করে দেওয়া, ডিজাইনটা দেখেন কি সুন্দর, ওয়াও। এগুলা ডিজাইন আপনারা কোথায় পাবেন দেখেন, এগুলা মেক করতেই তো আপনাদের 1000 থেকে 1500 টাকা লাগবে এভাবে পার্লটাল দিয়ে সেট করতে, কিন্তু আমরা সবকিছু দিয়ে আপনাদেরকে মাত্র 1150 টাকায় দিচ্ছি। এটা ওড়না, ওয়াও কি সুন্দর, অ্যাশের সাথে মেরুন কালার ওড়না, 3 পিস, সবগুলাই কিন্তু 3 পিস ভিউয়ার, সবগুলা 3 পিস। এটা নেক্সট অ্যানাদার একটা কালার দেখিয়ে শেষ করছি। নেক্সট একটা ডিজাইন, এটা দেখেন খুব সুন্দর অ্যাকোয়া পেস্টের মধ্যে ব্লু কালার। এটা দেখেন এভাবে পার্ল সেট করে দেওয়া আছে। তো যার যেটা লাগবে ভিউয়ার্স, আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। কেউ আউটলেটে আসতে চাইলে আউটলেটে আসতে পারবেন। আউটলেট হলো মোহাম্মদপুর রাজিয়া সুলতানা রোডে X/19। আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের আউটলেটের অ্যাড্রেসটাও নিতে পারবেন, আউটলেটে নিয়েও আসতে পারবেন। এই যে দেখেন, ওয়াও ওড়নাটা যে কি সুন্দর। এগুলোর প্রাইস 1150 টাকা, সবগুলো 3 পিস। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।